নমস্কার, আজকে আমি হাজির হয়েছি মটরশুঁটি নিয়ে। আমি আজকে তৈরি করব মটরশুঁটির কচুরি। আগে আমি মটরশুঁটিটাকে কাঁচা লঙ্কা, কালো জিরে আর আদা দিয়ে পেস্ট করে নেব। আমি কড়াইশুঁটিটাকে পেস্ট করে নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা আর সামান্য লবণ দিয়ে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব তেল, অল্প একটু সাদা তেল। পরে দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে দিলাম অল্প একটু হিং। এবার আমি এই পেস্টটাকে কড়াইতে দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, তাই হলুদটা না দিলেও চলে। এর মধ্যে একটু দিয়ে দিলাম জোয়ান, একটু চিনি। এবার এটাকে ভালো করে একটা শক্ত শক্ত পুর বানিয়ে নেব। কাইটা হয়ে এসছে, পুরটা একটু নরম নরম যেহেতু আছে, এর মধ্যে আমি একটু ছোলার ছাতু অ্যাড করে দিচ্ছি। এই ছাতুটা দেওয়ার কারণ তাহলে এই পুরটা একটু শক্ত হবে। আমার পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, সুন্দর শক্ত একটা পুর তৈরি হয়েছে। পুরটা তো আমার বানানো হয়ে গেছে। এবার আমি বাটিতে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব, ডো তৈরি করতে হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু সাদা তেল পরিমাণ মতো, যাতে ময়ামটা ভালো হয়। আর দিয়ে দেব অল্প চিনি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে তারপর জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা ডো তৈরি হয়েছে। এবার এটাকে আমি কিছু সময় রেস্টে রাখবো। তো নরম হয়ে গেছে সুন্দর। এবার এটা থেকে ছোট ছোট করে লাচি কেটে আমি এই কচুরির পুরো ভরে লাচিগুলো ফিরে আসছি। আমার সব লাচিগুলো কেটে এর মধ্যে পুরো ভরে নিয়েছি, আর আমি এইভাবে এটা বেলে নিয়েছি। এবার এরকমভাবে আমি কড়াইটাও আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি এবার তেল দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে কচুরি ছেড়ে ছেড়ে এরমভাবে ভেজে নেব। এরমভাবে আমি একটা একটা করে কচুরি ভেজে নেব।
তাহলে তৈরি হয়ে গেল আমার কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরির সঙ্গে আলুর দম বা পনির, যা কিছু হোক, নিরামিষ আইটেম বা অন্য কিছুর সঙ্গেও খাওয়া যায়, ভালো লাগে। আপনাদেরকে কার কার কড়াইশুঁটির কচুরি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই কচুরির রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।